হ্যাঁ, আমার বিড়ি আমি খাইতে পারি, কোথায় খাবো আর কোথায় না খাবো তুমি বলার কে, তাই না প্রিয় ভাইরা?
আমার বিড়ি আমি খাইতে পারি, কোথায় খাবো আর কোথায় না তুমি বলার তাই না?
এটা কখনো সমাজ হতে পারে না।
এটা কখনো সমাজ আপডেট হিসাব আপডেট এই কয়েকদিন আগে, এই আঠারোশো পঞ্চাশের আগে নারীর অধিকার আমেরিকার মতো জায়গাতে ছিল না, সম্পদ অধিকার ছিল না।
আপডেট হিসাব করতেছো, ওই আপডেট এই কয়েকদিন আগেও, এই আঠারোশো পঞ্চাশের আগেও নারীর অধিকার আমেরিকার মতো জায়গাতেও ছিল না, সম্পদের অধিকার ছিল না। আর আমরা বেশি আপডেট না, তবে আমরা চোদ্দশো পঞ্চাশ বছর আগে আমার নবী ওয়ারিসনামা নির্ধারণ করে গেছে।
আমরা বেশি আপডেট না, তবে আমরা আগে আমার ওয়ারিসনামা নির্ধারণ করে গেছে।
তোমার ভ্রূণ হত্যা, অমুক হত্যার ক্ষেত্রে তুমি কেবল বলতেছো, আর আমার আল্লাহ নারীদের ইজ্জত দিয়ে চোদ্দশো পঞ্চাশ বছর আগে ওইটাকে হারাম করে দিয়ে গেছেন।
কেবল আমার আল্লাহ বছর আগে হারাম করে দিয়েছে।
আমার আল্লাহ, তুমি কেবল বলতেছো ইফটিজিং এর কথা, আমার আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলেছেন পুরুষ তোমার চোখকে নামাও।
আমার আল্লাহ তুমি কেবল আমার আল্লাহ পঞ্চাশ বছর আগে বলেছেন পুরুষ তোমার
অতএব আপডেটেড শিক্ষা আমাদেরকে দিতে এসো না, তোমরা যদি আপডেট হতে চাও তাহলে ইসলামকে অনুসরণ করো, ইসলামের বাহিরে কোনো আপডেট কিচ্ছু পৃথিবীতে নাই, ঠিক না?
আমাদেরকে দিতে চাও
তুমি বিড়ি খাবে রাস্তার মধ্যে খাও, কিন্তু তুমি এটা খাওয়ার পরে এটাকে গুরুত্ব নিবে না, সমাজকে এটাকে তুমি দায়িত্বের মধ্যে আনবে না, এটা কখনো হতে পারে না প্রিয় ভাইরা।
রাস্তার মধ্যে খাও, এটা খাওয়ার পরে সমাজকে এটাকে দায়িত্বের মধ্যে আনবে না, এটা কখনো হতে পারে না।
এই জন্য আমাদের এই ব্যালেন্স করতে হবে।
এই জন্য ব্যালেন্স
এটার নাম লজ্জা। যার মধ্যে লজ্জা নাই তার মধ্যে কিছু নাই, যার মধ্যে লজ্জা আছে তার মধ্যে সব আছে।
নাই, তার মধ্যে লজ্জা আছে, তার মধ্যে সব আছে।
প্রিয় ভাইরা, আমরা এই যে আল্লাহর হুকুম হাকাম পালন করি, এই ক্ষেত্রে আমাদের লজ্জা লাগবে।
আমাদের লজ্জা লাগবে যে আল্লাহ আমাকে যে আল্লাহ আমাকে দেখেন, সামনে কেমনে লজ্জা কিন্তু আপনাকে ইমানের দিকে নিয়ে যাবে।
লজ্জা, যে আল্লাহ আমাকে খাওয়ান, যে আল্লাহ আমাকে দেখেন, আমি তার সামনে কেমনে অন্যায় করি? আপনার এই লজ্জা কিন্তু আপনাকে ইমানের দিকে নিয়ে যাবে। অতএব লাজুকতা মানুষের জীবনের অন্যতম নিয়ামত।
লাজুকতা অন্যতম, লজ্জাহীন হয়ে গেলে সমাজ পশুর কাতারে।
লজ্জাহীন হয়ে গেলে সমাজ পশুর কাতারে নেমে যাবে। আমরা ইতিমধ্যেই দেখতেছি সমাজ পশুর জায়গায় চলে গেছে, ঠিক কিনা ভাই?
ইতিমধ্যেই দেখতেছি সমাজ পশুর জায়গায় কিনা ভাই?
আরে আমরা বিয়ে শাদী করার পরে বোরখালি বউ হাত ধরে অন্য জায়গায় গেলে ভিতরে অস্বস্তি হয় পাঁচজনের সামনে, আর কতকগুলো আছে কি আর বিয়ে শাদী কিসের কি, তারপরেও হাত ধরা তো দূরের কথা, যা ইচ্ছা তাই ধরে ফেলতেছে।
আমরা বিয়ে শাদী করার পরে বোর হাত ধরে ভিতরে অস্বস্তি হয় পাঁচ জনের সামনে, আর আছে কি আর বিয়ে শাদী কিসের কি, যা ইচ্ছা তাই ধরে ফেলতেছে।
তাহলে কুকুর আর তার মধ্যে পার্থক্য কোথায়?
কুকুর আর তার মধ্যে পার্থক্য।
রাগ করলেন ভাই?
রাগ করলেন ভাই?
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে করেন।
এগারোটা গুণাগুণের কথা বলবো বলেছি, কয়টা বলেছি?
এগারোটা গুণাগুণের কথা কয়টা বলেছি?
এগারোটায় বলছি। আরেকটা বোনাস আছে, মনে আছে তো?
আরেকটা বোনাস আছে, মনে আছে তো?
এক নম্বর হচ্ছে বিশ্বস্ত হৃদয়, দুই নম্বর আপনাদের কাছে কি বলেছি?
এক বিশ্বস্ত হৃদয়, দুই নম্বর আপনাদের কাছে কি বলেছি?
সবর, তিন নম্বর বিশ্বস্ততা, চার নম্বর ক্ষমা, পাঁচ নম্বর বিনয়, ছয় নম্বর শকর, সাত নম্বর ভয়, আট নম্বর ন্যায়নিষ্ঠা, নয় নম্বর দয়া, দশ নম্বর সত্যবাদিতা, এগারো নম্বর বারো নম্বর এবার বোনাস, সবগুলোর উপর শাইনিং, এটা দিয়ে শাইন করে দিচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন।
তিন নম্বর বিশ্বস্ততা, চার নম্বর ক্ষমা, পাঁচ নম্বর বিনয়, ছয় নম্বর শকর, নম্বর ভয়, আট নম্বর ন্যায়নিষ্ঠা, দয়া, দশ নম্বর এগারো নম্বর সবগুলোর উপর শাইন, এটা দিয়ে শাইন করে দিচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আপনি আপনার সব গুনাহগুণের উপরে শাইন দিবেন কি দিয়ে?
সব শাইন দিবেন কি দিয়ে?
আল্লাহ বলছেন তুমি হবে সখী, তুমি হবে দানশীল।
আল্লাহ বলছেন সখী, দানশীল, দানশীল, আল্লাহ সব করে আল্লাহ তার নিয়ামতগুলো তার জন্য।
যেই ইমানদার দানশীল, আল্লাহ তার সব ল্যাকিংস দূর করে আল্লাহ তার নিয়ামতগুলো তার জন্য দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়া ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ান-নাহারি ওয়া আলানিয়া ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, তুমি চিন্তায় আছো, তুমি ভয়ে আছো, দুশ্চিন্তা তোমার রিজিক নিয়া, দুশ্চিন্তা তোমার ইজ্জত নিয়া, দুশ্চিন্তা তোমার বারাকা নিয়া, ভয় তোমার সম্পদ যেন নষ্ট না হয়ে যায়, ইজ্জত যে পর্যন্ত অর্জন করেছো এটা যেন নষ্ট না হয়, আমার সম্পদটা যেন নষ্ট না হয়।
দুনিয়ার মানুষ চিন্তায় আছো, তুমি ভয়ে আছো, চিন্তা তোমার রিজিক নিয়ে, চিন্তা তোমার ইজ্জত নিয়ে, চিন্তা তোমার বারাকা নিয়ে, ভয় তোমার সম্পদ যেন নষ্ট না ইজ্জত যে পর্যন্ত হয়, আমার সম্পদটা যেন নষ্ট না হয়।
আপনার যত দুশ্চিন্তার যত ভয়, আল্লাহ বলছেন আমি তোমার জন্য ওষুধ দিয়ে দিলাম।
আপনার যত দুশ্চিন্তার যত ভয়, আল্লাহ বলছেন আমি তোমার জন্য ওষুধ দিয়ে দিলাম।
যেই মানুষেরা দিনে রাতে গোপনে প্রকাশ্যে সচ্ছলতা অসচ্ছলতায় দান করে, আল্লাহ বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আমি আল্লাহ জিম্মাদার হলাম দুনিয়া আখিরাতে, তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো দুশ্চিন্তাও নাই।
যেই মানুষেরা দিনে রাতে গোপনে প্রকাশ্যে অসচ্ছলতায় দান করে, আল্লাহ বলছেন ফালা খাউফুন আলাইহিম, আমি আল্লাহ জিম্মাদার হলাম দুনিয়া আখিরাতে, ভয়ও নাই, তাদের
সুবহানাল্লাহ, এক ঔষধে সব সেরে যাবে।
এক ঔষধে সব সেরে যাবে।
আমাদের হকাররা বিক্রি করে না, যারা উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না, মাজায় ব্যথা টনটন করে, বাপরে মারে বলে চিল্লা চিল্লি করেন, একাত থেকে ওকাত থেকে, ওরে বাবা রে বাবা, পেটের পীড়া, মাথার ব্যথা, মাথায় খারাপ, এক ঔষধ সব আপনার জন্য ক্লিয়ার।
আমাদের হকাররা বিক্রি করে না, মাথায় ব্যথা বাপরে মারে একাত থেকে ওকাত থেকে মাথায় খারাপ, এক সব ক্লিয়ার,
এই যে আপনাকে সব ক্লিয়ার, আল্লাহ বলতেছেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা দান করে দিনে রাতে প্রকাশ্যে গোপনে সচ্ছলতায় অসচ্ছলতায়, এক ওষুধে সব কাজ।
আল্লাহ বলতেছেন দান করে
আল্লাহ বলছেন তোমার কোনো দুশ্চিন্তাও নাই, তোমার কোনো ভয়ও নাই, সব দেখার দায়িত্ব আমার।
সব কাজ আল্লাহ বলছেন তোমার চিন্তাও নাই, তোমার কোনো ভয়ও নাই, সব দেখার দায়িত্ব আমার।
আমরা কৃপণ, হার কৃপণ।
আর কি এই জন্য আমি রমাদানে খালি হাতে এই রমাদান প্ল্যান আপনার কাছে টাকা আপনার আপনার কাছে থাকবে।
এই জন্য আমি রমাদানে বলবো কেউ ফিরবে না খালি হাতে। এই রমাদানে আপনার প্ল্যান হবে এইটা, আপনার কাছে সবসময় খুচরা টাকা সবসময় আপনার প্রস্তুতিতে আপনার কাছে থাকবে। কেউ একজন চাইছে উম্মা সাইলা ফালা তানহার, কি জন্য চাইছে, কেন চাইছে, কি দিব না দিব, নানান কথাবার্তা।
কেউ একজন চাইছে কি কেন চাইছে, নানান কথাবার্তা আমার দেখার সুযোগ নাই, আমার কাছে চাইছে শুধুমাত্র শুধুমাত্র নেশাখোর প্রমাণিত যদি হয় তাহলে আমি একে দিব না।
ন, আমার দেখার সুযোগ নাই, আমার কাছে চাইছে আমি দিয়ে দিছি। শুধুমাত্র মাদকাসক্ত, শুধুমাত্র নেশাখোর প্রমাণিত যদি হয় তাহলে আমি একে দিব না। তাছাড়া যে চাইছে আমার কোনোভাবে মিস নাই, আমার পকেটে দশ টাকা খুচরা আছে, পাঁচ টাকা আছে, পকেটে আছে টাকা আছে, যেমনে হোক চাইছে দিয়ে দিছি।
যে চাইছে আমার কোনো মিস নাই, আমার আছে, পাঁচ টাকা আছে,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার বান্দা যখন ছোট ছোট করে দেয়, আমি আল্লাহ তখন তাকে থোক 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 করে দিই।
চাইছে দিয়ে দিছি। আল্লাহ আমার বান্দা করে দেয়, আমি আল্লাহ থোক থোক থোক।
অর্থাৎ আল্লাহর কাছ থেকে পেতে হইলে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দিতে হবে।
আল্লাহ
আমরা যদি এই কয়টি গুণাগুণ আমাদের জীবনে নিতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতকে সুন্দর করে আমাদের রমাদানকে অপূর্ব করে আমাদেরকে জান্নাতের জন্য নিয়ে নেবেন।
আমরা যদি কয়টি আমাদের পারি, আল্লাহ আখিরাতকে সুন্দর করে আমাদের পূর্ব করে আমাদেরকে জান্নাত।
বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলের এই কথাগুলি শুনে আমল করার।
আল্লাহ আমাদের সকলের এই কথা।